হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা Present Continuous Tense নিয়ে আলোচনা করব। Present Continuous Tense কি? Present Continuous Tense হচ্ছে যখন কোনো একটা ঘটনা চলমান আছে, কোনো একটা ঘটনা চলমান আছে, তখন সেটাই হচ্ছে আমাদের Present Continuous Tense। যেমন আমি এখন কথা বলছি, ঠিক আছে? এখন আমি এখন কথা বলছি, এই বাক্যটা কিভাবে আমরা বলবো? যেমন I am speaking now, I am speaking now. তো এই যে বাক্যের গঠনটা হয়েছে, এই গঠনটা আমাদের মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে গঠন, এটা অনুসারে হবে। আর Present Continuous কোনগুলোকে বোঝায়? যখন কোনো একটা কাজ চলমান আছে তখনই আমরা সেটাকে Present Continuous Tense বলবো। এই Present Continuous Tense-এর গঠনটা হচ্ছে সর্বপ্রথম হবে সাবজেক্ট, এরপরে এম is আর অর্থাৎ বি ভার্ব। বি ভার্ব কোনগুলো হয়? প্রেজেন্টের ক্ষেত্রে এম is আর এই তিনটা হবে। এরপরে হচ্ছে ভি ফোর। এখানে ভি ফোর বলতে কোন কাকে বোঝাচ্ছে? ভি ফোর মানে হচ্ছে ভার্ব, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ঠিক আছে? এরপরে আমরা বাক্যের এক্সটেনশন বসাবো। আশা করি সকলে বুঝতে পারছো। এখন এখানে আমাদের সাবজেক্টটা কি? সাবজেক্ট হচ্ছে কর্তা, যে কাজ করে সেটাই হচ্ছে সাবজেক্ট। এই সাবজেক্টের উপর নির্ভর করে কখনো আমাদের এম হবে, কখনো আমাদের ইজ হবে, আবার কখনো আর হবে। এখন কখন কোনটা হবে? আমাদের সাবজেক্ট যদি আমাদের সাবজেক্ট হিসেবে যদি এম হবে, যদি সাবজেক্ট আমাদের আই হয়, আমাদের হেল্পিং ভার্ব কোনটা হবে? এই যে এমটা হবে যদি আমাদের সাবজেক্ট I হয়। আর কখন ইজ হবে? ইজ হবে আমাদের সাধারণত হি এর সাথে, তারপর শি এর সাথে, তারপর ইট এর সাথে। তাহলে হি, শি, ইট এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আর সকল প্রকার থার্ড পারসন সিঙ্গুলারের সাথে আমরা ইজ ব্যবহার করব, হেল্পিং ভার্ব হিসেবে ইজ ব্যবহার করব, থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার কাকে বলে? থার্ড পারসন সিঙ্গুলার গুলো হচ্ছে আমি, তুমি ছাড়া অন্য একজনকে বোঝালে। তাহলে আমি তুমি ছাড়া যদি অন্য একজনকে বোঝায় তাহলে সেগুলোকে আমরা বলবো থার্ড পারসন সিঙ্গুলার।
এখন আসি আর কখন হবে। আর হবে সাধারণত উই এর সাথে, আর উইটা হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল। এরপর হচ্ছে ইউ এর সাথে, you singular এবং প্লুরাল সবই হয়, ঠিক আছে? তাহলে ইউ এর সাথে হবে কি are, we are, you are. এরপর সকল প্রকার থার্ড পারসন প্লুরালের সাথে হবে থার্ড পারসন প্লুরাল। এখন থার্ড পারসন প্লুরালের মধ্যে কি হয়? দেও হয়। তারপর my friends, আমার বন্ধুরা হয়, মাই সিস্টার্স, আমার বোনেরা, my brothers, আমার ভাইয়েরা, তারপর his friends, তার বন্ধুরা, হার ফ্রেন্ডস, তার বন্ধুরা। এই যে আমি যদি সাবজেক্ট থার্ড পারসন প্লুরাল নাই, তখনই সেটার ক্ষেত্রে আমরা হেল্পিং ভার্ব হিসেবে আর ব্যবহার করব। যদি থার্ড পারসন সিঙ্গুলার নেই, সেক্ষেত্রে নিব ইজ। আর যদি আমরা আই নেই, অর্থাৎ সাবজেক্ট যদি আমাদের আই হয়, তখন সেক্ষেত্রে আমাদের হেল্পিং ভার্ব হিসেবে এম হবে। তাহলে আমাদের, আমরা এই জিনিসটা বুঝে গেছি, আই এর সাথে সবসময় কি হবে? এম হবে। আচ্ছা, এখন আমরা একটু দেখি, একটা বাক্য দ্বারা দেখি। যেমন আমি এখন কথা বলছি, ঠিক আছে, অথবা আমি এখন এই ভিডিওটা দেখছি বললাম। তাহলে এই ক্ষেত্রে কে দেখছে, কে কর্তা? আমি। কর্তা হচ্ছে কে? আমি। অর্থাৎ সাবজেক্ট কে? সাবজেক্ট মানে হচ্ছে কি? কর্তা। যে কাজ করে সে হচ্ছে কর্তা। তাহলে কর্তা হচ্ছে আমি, আমি দেখছি, আমি দেখছি। তাহলে আই লিখলাম, অর্থাৎ সাবজেক্ট লিখলাম। আমরা জানি কি আই এর সাথে কোন সাবজেক্ট, কোন বি ভার্বটা যাবে? এম যাবে। তাহলে আমরা লিখলাম এম। এরপরে দেখা, তাহলে এখানে আমাদের কাজ মানে কি? অর্থাৎ ভার্ব। তাহলে যে কোনো কাজই হচ্ছে ভার্ব, ঠিক আছে, অর্থাৎ কোনো কিছু করা মানেই হচ্ছে ভার্ব। তাহলে এখানে দেখা এটা একটা কাজ। আর যখন ভার্ব, ভার্বের সাথে আইএনজি যুক্ত করব, তাহলে দেখা মানে হচ্ছে কি? ওয়াচিং। হ্যাঁ, আমরা যখন কোনো একটা জিনিস কন্টিনিউয়াসলি দেখতে, দেখতে চাই, ঠিক আছে, যেমন মুভি দেখতেছি অথবা খেলার মাঠে বসে খেলা দেখছি, এই যে আমরা কন্টিনিউয়াস একটা জিনিস দেখতেছি, তখন আমরা সাধারণত ওয়াচ ব্যবহার করি, আর ওয়াচের সাথে আইএনজি যুক্ত হয়ে ওয়াচিং হবে। তাহলে আমি এখন দেখছি, কি দেখছি? একটা ড্রামা দেখছি। I am watching a drama. আমি একটা কি দেখছি?
একটা নাটক দেখছি। হ্যাঁ, তো এখন আমাদের সাবজেক্টটা হচ্ছে আই, এই জন্য আমরা হেল্পিং ভার্ব নিয়েছি এম। আর আমাদের মেইন ভার্বটা হচ্ছে কি, এখানে ওয়াচ, ওয়াচের সাথে কি হয়ে যাবে? আইএনজি হয়ে যাবে। এরপরে আমরা এক্সটেনশন ব্যবহার করেছি, I am watching a drama, আমি একটি নাটক দেখছি। এখন যদি বলি আমি দেখছি না, কে দেখছে? সে দেখছে। সে মানে কি? হি অথবা শি, হি অথবা শি। আর হি অথবা শি এর সাথে কোন হেল্পিং ভার্ব যাবে? হি অবশ্যই ছেলের ক্ষেত্রে বা মেল ভার্সন, আর ফিমেল ভার্সন কোনটা? শি। তাহলে মেয়ে, মেয়ে হলে শি, ছেলে হলে হি হবে। আচ্ছা যাই হোক, এখন যদি আমাদের সাবজেক্ট হি অথবা শি হয়, সেই ক্ষেত্রে আমরা বি ভার্ব কি নেব? Is. Be verb আমাদের সেক্ষেত্রে কি হয়ে যাবে? ইজ। বাকিটা একই রকম থাকবে। তাহলে she is watching a drama, সে একটা নাটক দেখছে, ঠিক আছে। এখন এ সাবজেক্টে যদি পরিবর্তন হয়ে উই হয়, তাহলে উই হলে কি হবে? উই, আমাদের হেল্পিং ভার্ব কোনটা? আর যায়, কি যাবে? Are. We are watching a drama, তাহলে আমরা একটা মুভি দেখছি, একটা নাটক দেখছি। We are watching a drama. এখন একটা কথা বলি, আমাদের এখানে আয়ের সাথে কি গেছে? এম, হি, she, is, ও তারপর উই এর সাথে আর, এরকম করে আমাদের যাচ্ছে। অর্থাৎ সাবজেক্টের উপর নির্ভর করে আমাদের বিভাগগুলো পরিবর্তন হচ্ছে। এখন কথা বলার ক্ষেত্রে এগুলো যেন দ্রুত আমাদের মাথায় চলে আসে। এখন কথা বলার ক্ষেত্রে যদি আমাদের ভাবতে হয় হি এর সাথে কি বসতো, ইজ বসতো নাকি আর বসতো নাকি এম বসতো, তাহলে তো সেক্ষেত্রে আমরা কথা বলতে পারবো না। এই যে অন্যের সাথে কথা বলবো, কথা কিন্তু আমরা ভেবে ভেবে বলি না। ইংরেজিতে বাংলাতে যখন আমরা কথা বলি, কথাগুলো কিন্তু আমরা ভেবে বলি না। এই যে আমাদের বাক্যে কোনটার সাথে গ্রামাটিক্যালি ঠিক হচ্ছে কি হচ্ছে না, এরকম ভাবার প্রয়োজন হচ্ছে না। কেন হচ্ছে না? আমরা কিন্তু শুরু থেকেই, আমরা যখন বাংলা ভাষায় কথা বলা শুরু করছি তখন থেকেই আমরা কিন্তু গ্রামার শিখতাম না। গ্রামার না শিখেই আমরা কথা বলতে পারি। এখন ইংরেজি বলার ক্ষেত্রে কিন্তু আমাদের গ্রামার শিখতে হচ্ছে, অনেক নিয়ম, অনেক কিছু জানতে হচ্ছে, কিন্তু তারপরে আমরা পারি না। ঠিক আছে, এটার কারণটা হচ্ছে আমাদের প্র্যাকটিস নাই। প্র্যাকটিস যদি না থাকে তাহলে আমরা কখনোই ইংরেজিতে কথা বলতে পারবো না। আমি যদি আমি যদি কথা বলতে চাই, আমাকে অবশ্যই প্রথম কাজ হচ্ছে প্র্যাকটিস করা। এখন আমাদের ইংরেজিতে ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য আমাদের কি কাজ করা? যেমন I am, আয়ের সাথে আমাদের সাবজেক্ট, সাবজেক্ট যদি আই হয় তাহলে আমাদের হেল্পিং ভার্ব হবে কি এম। এটা আমাদের সাথে একটু আমার সাথে সবাই বলো, মানে প্র্যাকটিস করো। I am, I am, I am, মানে আমি যতবার বলতেছি এভাবে ততবার তোমরা রিপিট করো। I am, I am, I am, তারপর he is, he is, he is, she is, she is, they are, they are, we are, we are, my friends are, my friends are, my friend is, my friends are, my friend is. তাহলে ফ্রেন্ডস হচ্ছে প্লুরাল, এজন্য হয়েছে আর, আর ফ্রেন্ড হচ্ছে সিঙ্গুলার, এজন্য হয়েছে is. Singular হলে is, plural হলে হবে আর। এভাবে করে আমি যে প্র্যাকটিস করে দিলাম, এভাবে তো একবার দুইবার বললে হবে না, আমাদেরকে অসংখ্যবার বলতে হবে। বলে বলে মুখের ফেনা বের হয়ে যাবে, এত বেশি আমাদেরকে বলতে হবে। বলতে বলতে আমাদের মুখের যে জড়তা আছে এই জড়তা দূর হয়ে যাবে। কোন একটা সময় আমরা যখন মুখ থেকে আই বের করব যে আমি এখন লিখছি, তখন অটোমেটিকলি বলবো I am writing now. সে এখন দেখছে, he is watching now. এভাবে আমরা অটোমেটিকলি বলবো। সে এখন খেলছে, he is playing now. ঠিক আছে, এটা অটোমেটিকলি বলবো। আমরা খেলছি, we are playing now. মানে উই বলার সাথে সাথে আমাদের হেল্পিং ভার্ব কোনটা ভাবতে হবে না, ভাবা ছাড়াই আমাদের ব্রেইন এটা ক্যাচ করে নিবে, এখানে আর হবে, এখানে ইজ হবে, এখানে এম হবে। তো প্রত্যেকটা একেবারে মুখস্থ তো করতে হবে, মুখস্থ করে এমন অবস্থা করে ফেলতে হবে। যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, আমাদের কিন্তু মানে কথা বলার মতো জায়গা খুব কম। যেমন আমরা বাংলা কারোর সাথে কথা বলার ক্ষেত্রে ওর সাথেও কথা বলি, এর সাথেও কথা বলি, এইভাবে আমরা কিন্তু কথা বলতে থাকি। কিন্তু ইংরেজি, ইংরেজি তো আমাদের আশেপাশে সবাই বলতেছে বাংলা, আমরা তো ইংরেজি বলার মতো ওইরকম আমাদের স্কোপ নাই। তো যার কারণে আমাদের তেমন একটা বলা হয় না, প্র্যাকটিসও করা হয় না। এই জন্য তোমাদের নিজ থেকে এটা প্র্যাকটিস করতে হবে বারবার করে।